ভূত আছে নাকি ভূত নেই, এই নিয়ে মানুষের মনের দ্বন্দ্ব কিন্তু এখনও মেটেনি। মৃত্যুর পরেও শান্তি নেই আত্মাদের। আত্মাদের অস্তিত্ব প্রমাণ করার জন্য অনেকে আত্মাকে ডেকে আনার প্ল্যান করেন এই পৃথিবীতে। এই প্ল্যানের নামই planchette বা সিয়াসে, বাংলায় যাকে বলে প্রেত চক্র। জানেন কি, স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও এই প্ল্যানচেটে আগ্রহী ছিলেন। শোনা যায়, স্বনামধন্য সত্যজিৎ রায়ের শান্তিনিকেতনের কলাভবনে ভর্তি হওয়ার মূল কারণ ছিল বিশ্বকবির প্ল্যানচেটের অভ্যেস। kichutajana কিছুটা অজানাতে আজ জেনে নিই বিশ্বকবি এবং তার প্ল্যানচেটের বিষয়ে। শোনা যায়, একবার কবির আয়োজিত প্রেতচক্রে সাড়া দিয়েছিলেন নাকি আরেক কবি sukumarray, যিনি মাত্র ৩৬ বছর বয়সেই পরলোক গমন করেছিলেন। তিনি নাকি এই প্রেতচক্রে এসে ছেলে সত্যজিৎ রায়কে কলাভবনে ভর্তি করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আর সেই ইচ্ছেকে সম্মান দিয়েই প্রেসিডেন্সি কলেজের অর্থনীতি ক্লাসের বদলে সত্যজিৎ রায়ের গন্তব্য হয় কলাভবনে, যেখানে সেই সময় ছিলেন নন্দলাল বসু, বিনোদবিহারী মুখোপাধ্যায়, রামকিঙ্কর বেজ প্রমুখ। পরলোক চর্চায় রীতিমতো আগ্রহ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। নিজের আত্মজীবনী জীবন স্মৃতি গ্রন্থে তিনি জানিয়েছিলেন তার ছোটবেলার planchette করার কথা। আর শেষ বয়সে সেই আগ্রহ বেড়ে গিয়েছিল কয়েক গুণ। এমনকি আত্মাদের সাথে কবির কথোপকথনকে লিপিবদ্ধ করেছিলেন রবীন্দ্রনাথের সচিব কবি অমিয় চক্রবর্তী এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের দৌহিত্র মোহনলাল গাঙ্গুলি। শান্তিনিকেতনের রবীন্দ্র সদনে ভৌতিক প্রসঙ্গ শিরোনামে ৮টি খাতা সংরক্ষণ করা হয়েছে, যেখানে ঠাঁই পেয়েছে জীবিত ও মৃত মানুষের সেই আলাপ। প্রেতচক্রে আসা আত্মাদের তালিকাও রয়েছে সেই খাতায়। জানেন কে কে ছিলেন এই তালিকায়? এই তালিকায় রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী, নতুন বৌঠান কাদম্বরী দেবী, বড় মেয়ে মাধুরীলতা, দুই দাদা প্রমুখ। তবে সবথেকে বেশিবার সাড়া পাওয়া গিয়েছিল কবির সবচেয়ে প্রিয় সন্তান শমীন্দ্রনাথের, যিনি মাত্র ১১ বছর বয়সে মারা যান। এছাড়া পরিবারের বাইরে সাড়া দিয়েছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুরের জামাই মণিলাল গাঙ্গুলি, মোহিতচন্দ্র সেন প্রমুখ। প্রেতচক্রের মিডিয়া ছিলেন শান্তিনিকেতনের ব্রহ্মবিদ্যালয়ের অধ্যক্ষ মোহিতচন্দ্র সেনের মেয়ে উমাগুপ্ত।
আশ্চর্যের কথা হলো, জীবিত অবস্থায় পরলোক চর্চা নিয়ে যার এত আগ্রহ ছিল, মৃত্যুর পর তিনি নিজেও নাকি সাড়া দিয়েছিলেন প্রেতচক্রে। পরলোকের বিচিত্র কাহিনী বইয়ে সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় জানিয়েছেন, 1945 সালের 23শে ডিসেম্বর এক প্রেতচক্রে নাকি উপস্থিত হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। সৌরীন্দ্রমোহনের কলমে কবির শেষ দিনের যে বর্ণনা পাওয়া যায় সেটা কিছুটা এরকম। কবি নাকি বলেছিলেন, আমি যখন কলকাতায় দেহত্যাগ করলুম তখন দেখলুম যে দেহ থেকে একটা সাদা কুয়াশা যেন বেরিয়ে এলো। দেহ এখনও শয্যার উপর পড়েই ছিল। সেই কুয়াশাটা ক্রমে আমার কাছে এলো। আমি তার ভিতরে প্রবেশ করলুম। আত্মীয় বন্ধুদের শোক প্রকাশ দেখে কি মনে হয়েছিল তার? কবির কথায়, তাদের জন্য আমার বড় দুঃখ হতে লাগলো। ভাবলুম থাক, আবার দেহটার মধ্যে প্রবেশ করি। চেষ্টা করলুম, কিন্তু কিছুতেই তা হলো না। সে সময় আমার চেহারাটা ছিল ধোঁয়ার আকার, যাকে বলে সূক্ষ্ম শরীর। হাত পা সবই তখন আমার ছিল, কিন্তু সবই ছিল ধোঁয়ার তৈরি। আমি আমার স্থূলদেহের ভিতর প্রবেশ করতে না পেরে বিরক্ত হয়ে উঠলুম। তখনও পর্যন্ত আমি ঠিক বুঝতে পারিনি যে আমার মৃত্যু হয়েছে। আমি মনে করছি স্থূলদেহ থেকে বেরিয়ে এসেছি, বাইরের একটু হাওয়া বাতাস লাগিয়েই আবার দেহের মধ্যে ফিরে যাব। কি মনে হয়, রবীন্দ্রনাথ ঠাকুর কি সত্যি অশরীরীদের উপস্থিতি অনুভব করেছিলেন? তিনি নিজেই কি অশরীরী রূপে সাড়া দিয়েছিলেন প্রেতচক্রে? এই বিষয় নিয়ে বিতর্ক রয়েছে আর থাকবেও। তবে সেই বিতর্কের এক প্রকার উত্তর তিনি নিজেই দিয়ে গিয়েছিলেন। বলেছিলেন, যে বিষয়ে প্রমাণও করা যায় না, অপ্রমাণও করা যায় না, সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো একদিকে ঝুঁকে পড়াটাই গোঁড়ামি। কবিগুরুর এই কথাটা কিন্তু আমিও সমর্থন করি। কোনো প্রমাণ ছাড়া যে কোনো একদিকে ঝুঁকে পড়াটা কিন্তু সত্যি গোঁড়ামি। আজকে kichuta Jana kichuta Ajana তে একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করা হলো। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন কমেন্টে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন kichuta Jana kichuta Ajana.